একষট্টি হাজার টাকায় কেনা কৃষকের মোষ গায়েব, খুঁজে বের করতে কৃষককে খরচ করতে হয় আরও ছাপ্পান্ন হাজার টাকা। এর মধ্যে ত্রিশ হাজার টাকা ঘুষ দিতে হয় গুমড়া পুলিশকে। অবাক করার মতো এই ঘটনাটি সামনে এলো কালাইন মহাদেবপুরের রাজপুর কলোনি থেকে। ভুক্তভোগী কৃষক দিনমজুর তথা বিডিপি কর্মী ইন্দ্রজিৎ দাসের অভিযোগ, কৃষিকাজের জন্য সম্প্রতি তিনি একষট্টি হাজার টাকা দিয়ে একটি মোষ কিনেছিলেন। বাড়ির কাছে বেঁধে রেখেছিলেন মোষটিকে, কিন্তু কোনোভাবে এটি ছুটে পাশের খেতে চলে যায়। পাড়ার মানুষ মোষটিকে কি ভেবে বিএসএফ এর কাছে সমঝে দেন। পরবর্তীতে বিএসএফ এটিকে সমঝে দেয় খোয়ারে। সবকিছু অবগত হওয়ার পরও তিনি যোগাযোগ করেন গুমরা ফাঁড়ির সঙ্গে। ফাঁড়িতে তিনি মোষ কেনার যাবতীয় দস্তাবেজ দেখানোর পরও কোনো উদ্যোগ গ্রহণ করেনি পুলিশ। উপরন্তু তাকে বলা হয় আদালত থেকে অর্ডার নিয়ে আসতে। এরপর তিনি দ্বারস্থ হন আদালতের, নিয়ে আসেন অর্ডারও, কিন্তু পুলিশ উদ্যোগ নিতে নারাজ। গুমরা পুলিশ জানায় ত্রিশ হাজার টাকা দিতে হবে তাদের। সেই অনুযায়ী গুমরা পুলিশকে ত্রিশ হাজার টাকা দিতে বাধ্য হন তিনি। এরপর খোয়ারে গেলে খোয়ার কর্তৃপক্ষকে মোষটি তাদের হেফাজতে পঁচিশ দিন রাখার জন্য দিতে হয় আরও পঁচিশ হাজার টাকা। আসা যাওয়ার গাড়ি ভাড়া বাবদ খরচ হয় আরও এক হাজার টাকা। সব মিলিয়ে একষট্টি হাজার টাকা দিয়ে কেনা মোষ নিজের ঘরে ফিরিয়ে আনতে তাকে খরচ করতে হয় আরও ছাপ্পান্ন হাজার টাকা।
আপনার নাম কি তা?
আমার নাম ইন্দ্রজিৎ দাস, বাসা হলো মহাদেবপুর জিপি, রাজপুর তালঘর গ্রান্ট।
কোন জায়গা আপনার?
আমরা হলাম কৃষক মানুষ বা দিনমজুর মানুষ। এরপরে কৃষক, আমরা ক্ষেতের মানুষ, আমরা গরু মহিষ আমরা কিনি। দেখুন, আমি একটা মহিষ কিনে আনছি একষট্টি হাজার টাকা দিয়া। এটা চোরা খারবারি তো খারবার করে, কিন্তু আমার এই মহিষটারে জমি থেকে উঠে আয়া গ্রামও ঢুকি গেছে। ঢুকি যাওয়ার পরে তারা দরিয়া দিলেছে বিএসএফ। তারা কত রিকোয়েস্ট করলাম যে আমার ক্ষেতের মহিষ আমি আমার কাজে লেগে আনছি, আমার কাগজপত্র আছে, তারা এটা মানছে না। না দেওয়াতে বিএসএফে দিল থানাত, থানাত গেলাম, থানা এরপরে আর দিল না। না দেওয়াতে গেলাম কোর্টে, কোর্ট থেকে অর্ডার করিয়ার পর আমার ছাপ্পান্ন হাজার টাকা খরচ করে আমার ক্ষেতের মহিষ আমি আনছি।
মানে ছাপ্পান্ন হাজার টাকা খরচ হয়েছে।
খরচ গেছে, কেন খরচ হইলো?
কেন খরচ হইলো?
থানায় খাইলো, কোয়ারে খাইলো, কোর্টে কোর্টও লাগছে টাকা বেশি না, অর্ডার আনতে মনে হয় পাঁচ সাত হাজার টাকা খরচ হয়েছে। কোয়ারালায় পঁচিশ হাজার টাকা, পঁচিশ দিনে পঁচিশ হাজার টাকা হ্যাঁ রাখলো। এই কষ্ট সহ্য করে আমরা বসবাস করি।
থানায় কি হয়েছে? থানায়
থানা তো কইছে যে তুমি কোর্ট থেকে অর্ডার আনো,
কোর্ট থেকে অর্ডার আনতে গিয়ে আপনার পয়সা দিতে লাগছে
কোর্ট থেকে অর্ডার আনতে গিয়ে মনে করো উকিল করছে উঠছে আমার পাঁচ সাত, হ্যাঁ থানা দিতে লাগছে, থানা প্রায় ত্রিশ হাজার টাকা গেছে, ত্রিশ হাজার টাকা গেছে।
না? থানাত থানাত খরচ হয়েছে মানে কত দিছে? ত্রিশ হাজার টাকা, মানে ঘুষ দিছে।
ঘুষ দেওয়া কিতা থানায় নাহলে তো সারে না হয়।
আচ্ছা, তখন আইসি কে আছিল
তখন এখন যে বর্তমানে যে আইসি আছে তার নামটা না আমার এটা আনার মনে মনে করুন যে পনেরো বিশ দিন হয়েছে, এইরকম হয়েছে।
বর্তমানে? এখন কেমন আগে আপনার এটা? পনেরো বিশ দিন। আচ্ছা, এখন আপনার গরু মহিষ পাইছেন?
হ্যাঁ পাইছি।
এইভাবে চলে আছে।
ইন্দ্রজিৎ বলেছেন, আকসার গবাদি পশু চুরি হচ্ছে এবং পাচারও হচ্ছে, এসব নিয়ে কোনো পদক্ষেপ নিতে পারছে না পুলিশ। আর তার কেনা মোষটিকেই বাড়ি ফিরিয়ে আনতেই এত ঝক্কি পোহাতে হলো, ঘুষ দিতে হলো পুলিশকেও। নির্ভেজাল এক কৃষকের এই হেনস্থা কি প্রাপ্য ছিল, প্রশ্ন তুলেছেন ইন্দ্রজিৎ বাবু। পাশাপাশি এদিন তিনি আরো বহু বিস্ফোরক অভিযোগ করেছেন। ঠিক কি তার অভিযোগ ছিল শোনা যাক। Bureau report, Barak Bani news.
এরপরে দেশের বড় বড় নেতারা চোরা কারবারে জড়িত, তারা এই চোরা কারবারের সহায় দেয়া, কিন্তু এই রোডে দিয়া বহু গরু মহিষ যায় কারবারে এনে, কিন্তু কইবার মতো না। বা আমরা গৌতম আছে, আমরা তো প্রায় সময় তারা ডিউটি পাই, বা আমরা তো ডিউটি করি, বিডিবি ডিউটি করি, কিন্তু তারা ঘুষ খাইয়া এটা ডিউটি উটি বাতিল, আরও হুমকি দেয়, তারাই হুমকি দিয়া তারা গরু মহিষ লয়ে যায়।
মানে পুলিশে ঘুষ দিয়ে তারা এগুলা যায় লইয়া যায়, মানে আপনারা প্রতিবাদ করলে হুমকি দেয়,
হ্যাঁ, লয়ে যায়, যায় হুমকি দেয়। আর আমরা এটা মাথাত নাই।
তো এই যে আপনি কি বিডি বিটিভির
বিডিবিতে আমরা আছি আছি মহাদেবপুর, আমরা রাজপুর তালঘর গ্রান্ট,
আসুন কোন এলাকার? মহাদেবপুর। তা আপনারা যেন আপনারা সিও বিডিও জানাইছেন নি?
আমরা সব জানাই আইছি, কিন্তু আমরা যে বিডিপির সেক্রেটারি সেই চোরা কারবারে জড়িত
বিটিভির সেক্রেটারি সুরাহার পরে জড়িত।
জড়িত
আচ্ছা, যার লগে আপনারা সুরক্ষা নাই,
নাই, কিন্তু রাইতিলে তারাই এইসব করে। আর আমরা তো কিটা করতাম, বাড়িঘর কীভাবে আমরা রক্ষা করা, কীভাবে আমরা গরু মহিষ বাঁচানি, কীভাবে আমরা বাচ্চা কাচ্চা বাঁচানি, এই চিন্তায় আমরা বাড়িতে বসি, আতঙ্কে দিন কাটাই।
মানে আপনারা আতঙ্কে দিন কাটাই।
আর প্রশাসনের কাছেও চাই বা এটারও কিছু হয় না, বা আমরা ভয়ে আতঙ্কে দিন কাটাই, এইভাবে আমরা দিন যাপন করতে আসি। এখন আমরা সরকারের কাছে কী হইলে যে আমরা মনে করুন সুরক্ষিত হমু, বা সরকার আমরা কীভাবে ইয়ে করবো, এটা আমরা সরকারের কাছে আবেদন করি।